মেজবানটা আল্লাহর রহমত, আল্লাহর নামে করে, এটা আল্লাহর নামে এমনি করে যায় মজা। এই নানা ওদের 7 মণ, 7.5 মণ। চট্টগ্রামের মেজবানের মশলা মেনটা হচ্ছে আপনার নাদুন একটা মশলা আছে, হাটহাজারী একটা মরিচ আছে, মিষ্টি মরিচ, লাল মরিচ, ওইটা ব্যবহার হয়, হলুদ হয়, আদা, রসুন, চিকন জিরা, মিষ্টি জিরা, ওই নাদুন একটা স্পেশাল মশলা আছে। তারপর আমাদের একটা স্পেশাল মশলা আছে, এলাচ, দারচিনি, গরম মশলা যেটা আমরা নিজেরা করি আর কি, ওইটা সরিষার তেল। চিকেন মশলা ওই আমরা গরম মশলা যেটা করি, এলাচ, দারচিনি, লং, জায়ফল, জত্রিক, সেটাই আমাদের মশলা। চট্টগ্রামের মেজবানের মশলা মেনটা হচ্ছে আপনার নাদুনি একটা মশলা আছে, নাদুনি, ওইটা হচ্ছে মেইন।
এখানে কতটুকু রান্না করতেছেন আজকে?
এই নানা ওদের 7 মণ, 7.5 মণ।
7.5 মণ রান্না করতেছেন আজকে।
মাংস কেজিতে 30-32 পিস করে কাটা হয়। তারপর ওইটাকে কাটার পরে আড্ডি সহ নিয়ে ধুইতে হয় ভালো করে। ধোয়ার পরে ডেকচিতে ফালানো হয়। আপনার 1 মণ গোস্ততে 4 কেজি পেঁয়াজ লাগে, তারপরে 250 গ্রাম থেকে 300 গ্রাম মরিচের গুঁড়া লাগে, 150 গ্রাম হলুদের গুঁড়া লাগে, আর যাই যাবো আদা রসুন পরিমাণ মতো লবণ টবণ সব কিছু লাগে এরকম আর কি। তারপর নাদুনি মশলা আমরা যেটা চট্টগ্রাম ব্যবহার করি, একটা নাদুনি মশলা আছে, ওইটা 1 মণ গোস্ত আনতে আপনার 50 গ্রাম, 50 গ্রাম, 50 গ্রাম দিলে চলে, একটু বেশি দিলে ভালো হয় আর কি, সেটা বেশি হয়। তারপর সরিষার তেল লাগে 1 মণ গোস্ত আনতে, চর্বি যদি থাকে আধা কেজি দিলে হয়, আবার চর্বি না থাকলে 2 কেজিও লাগে, এটা চর্বির উপরে নির্ভর করে।
আচ্ছা, এক মণের হিসাবে?
1 মণের হিসাবে।
সয়াবিন তেল লাগে না? না, আচ্ছা, পানি তো দেন না, পানি দেন?
না, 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 পানি মনে করেন যদি গোস্ত টাইট হয়, কিছু গোস্ত টাইট থাকে, কিছু গরুর গোস্ত নরম থাকে, যেমন বিদেশি গরুর গোস্ত নরম, তারপরে আপনার বলদ গরুর গোস্ত শক্ত, বলদ গরুর গোস্ত তো হালকা পানি দিতে হয়, ওই বিদেশি গরু হলে পানি লাগে না।
আচ্ছা, আর বিশেষ মশলা কোনটা দেয় চট্টগ্রামে বলছে বিশেষ স্পেশাল মশলা দেই?
স্পেশাল মশলা আমরা নিজেরা যেটা করি, এলাচ, দারচিনি, জায়ফল, জত্রিক, ওই নাদনি দিয়ে ও চিকন জিরা মিক্স করে গরম করে, ওইটা আমরা নিজেরা না, চিকন জিরা, শাহি জিরাটা ওই তো আলাদা, ওই চিকন জিরাটা মেজবানি কাজে শাহি জিরা ব্যবহার হয় না, চিকন জিরাটা ব্যবহার হয়।
চিকন জিরা কোনটা? শাহি জিরা যেটা? আচ্ছা, আর এত মজা হয় কেন আপনাদের মেজবান রান্নাটা? আলাদা একটা আলাদা স্বাদ থাকে কেন?
এটা মেজবানটা আল্লাহর রহমত, আল্লাহর নামে করে, এটা আল্লাহর নামে এমনি করে যায় মজা, এনে স্পেশালি আর কিছু ব্যবহার করা হয় না।
চট্টগ্রামেরটাই কেন মজা?
হ্যাঁ?
চট্টগ্রামেরটাই কেন মজা?
ওই চট্টগ্রামেরটা মজা মনে করেন সবগুলো প্রসেসিং হয়। আর আমরা আজকে ঢাকায় আছি না, দেখলাম তো গোস্তর পিসগুলো করা হয় নাই, গোস্তর পিসগুলো আরো ছোট করতে হয়। গোস্তর পিসগুলো ছোট হলে গোস্তর ভিতরে ময় মশলা একটু ঢুকে, ওই মেইন ঢাকার মেইন সময় তো গোস্তগুলো বড় কাটে ফেলে, তারপর আড্ডিগুলো মিক্স করে ফেলে, আড্ডি চর্বি সবগুলো মিক্স করে ফেলে, ওই আড্ডি চর্বি আলাদা রাখতে হয়, পরিমাণ মতো ব্যবহার করতে হয় জিনিস।
থাকে কেন?
এটা মেজবানটা আল্লাহর রহমত, আল্লাহর নামে করে, এটা আল্লাহর নামে এমনি করে যায় মজা, এনে স্পেশাল।